বাংলাদেশ ক্রিকেটের অন্যতম স্তম্ভ মাহমুদউল্লাহ রিয়াদ সাম্প্রতিক আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তার এই সিদ্ধান্তে ক্রিকেট প্রেমীদের মধ্যে বিভিন্ন আলোচনার সৃষ্টি করেছে। আসুন তার কেরিয়ার ও অবসরের কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। মাহমুদউল্লাহ রিয়াদের আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ার প্রায় 18 বছরের। তিনি টেস্ট, ওয়ানডে ও টি-20 তিন ফরম্যাটেই বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। তার পরিসংখ্যানে উল্লেখযোগ্য: ওয়ানডে ক্রিকেটে 238 ম্যাচে 3809 রান ও 82 উইকেট। টেস্ট ক্রিকেটে 50 ম্যাচে 1958 রান ও 43টি উইকেট। টি-20 ক্রিকেটে 141 ম্যাচে 1135 রান ও 41টি উইকেট। বিশ্বকাপ মঞ্চেও তার পারফরমেন্স উল্লেখযোগ্য। চারটি বিশ্বকাপে 22 ম্যাচে 944 রান করেছেন, যা বাংলাদেশের হয়ে তৃতীয় সর্বোচ্চ। বিশ্বকাপে তার দুটি সেঞ্চুরি এখনও ভক্তদের মনে গেঁথে রয়েছে। এবার আলোচনা করা যাক কী কারণে মাহমুদউল্লাহ রিয়াদ অবসর নিলেন। মাহমুদুল্লাহর অবসর নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, এটি বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যুক্ত সকলের জন্য একটি হৃদয় বিদারক মুহূর্ত, কারণ মাহমুদুল্লাহ প্রায় 2 দশক ধরে জাতীয় দলের শক্তির স্তম্ভ হয়ে আছেন। তবে মাঠ থেকে বিদায় না নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণা দেওয়ায় কিছু সমালোচনা হয়েছে। বিসিবির পরিচালক খালেদ মাহমুদ সুজন এ বিষয়ে আফসোস প্রকাশ করেছেন। তার মতে, মাঠ থেকে বিদায় নিলে সেটা আরও সম্মানজনক হতো। তবে এবার অবসরের পর মাহমুদউল্লাহ রিয়াদ তার অভিজ্ঞতা ও জ্ঞান দিয়ে তরুণ ক্রিকেটারদের পরামর্শ দিতে পারেন। কোচিং বা মেন্টরশিপের মাধ্যমে তিনি বাংলাদেশ ক্রিকেটে অবদান রাখতে পারেন। মাহমুদুল্লাহ রিয়াদের অবদান বাংলাদেশ ক্রিকেটে অবিস্মরণীয়। তার অভিজ্ঞতা, নেতৃত্ব গুণ ও পারফরমেন্স আগামী প্রজন্মের ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। তার অবসর একটি যুগের সমাপ্তি নির্দেশ করে, তবে তার রেখে যাওয়া উত্তরাধিকার দীর্ঘদিন স্মরণীয় থাকবে। প্রিয় দর্শক, আপনারা কারা কারা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে মাহমুদুল্লাহ রিয়াদকে চিরজীবন মিস করে যাবেন, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।